Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো আমি শাক তো কাটছি, কাটতে কাটতে বাবু চলে এসেছে স্কুল থেকে। তো আজকে ওর পরীক্ষা ছিল, তো ওই জন্যে দেখো কাট কাটা বন্ধ করে দিয়ে আর কি ওর এক্সাম কেমন হয়েছে ওর সঙ্গেই কথা বলছি আমি। তো এক্সামটা কেমন হয়েছে সেটাও জিজ্ঞাসা করছি। আর এদিকে দেখো আজকে একটু ব্যস্তই আছি, কারণ কেন বলো তো, আজকে একটু ঘরের কাজ হবে, তো আমার হাজব্যান্ডই করবে, কারণ মিস্ত্রিরা এখন বাইরের দিকে করছে। তো ছোট্ট ঘর তো, ওই জন্যে এক সাইড এক সাইড করলে আমাদের একটু সুবিধা হবে, জিনিসপত্র টানা হেঁচড়াটা একটু কম হবে। তো ওই জন্যে আর কি হাজব্যান্ডই কিছুটা প্রাইমার লাগাবে, লাগালে তারপরে মিস্ত্রিরা রং করতে ওদের সুবিধা হবে। তো সেই জন্যেই আর কি হাতও লাগাতে হবে। আমি অবশ্য একটু জিনিসপত্র এদিক থেকে ওদিক সরাতে হবে আমার, তো দেখতেই পাবে তোমরা। তো ওই জন্যে একটু তাড়াতাড়ি রান্না করছি। তো আজকে দেখো রান্না হচ্ছে দেখলেই কুমড়ো আলু বেগুন দিয়ে সজনের ডাঁটা দিয়ে একটা সিম্পল সবজি। আর এখানে দেখো লাল শাক ভাজা হচ্ছে, আর ওদিকে ওভেনে কড়াইতে বসানো আছে নিম বেগুন। তো আগে নিম পাতাটা ভেজে নিয়েছি, আর এই দেখো বেগুন দিচ্ছি। তো এটাই হবে আজকের মেনু দুপুরের, তো ওই জন্য একটু চটজলদিই করছি। তো এক্সাম আর বেশি দিন নেই বাবু আর মনির, তো কমপ্লিট হয়ে যাবে বুধবার, আশা করছি কমপ্লিট হয়ে যাবে। আমি বুধবার না বৃহস্পতিবার একটু গুলিয়ে গেছি, হয়তো বুধবারই শেষ হবে। তো আজকে হলো সোমবার, মনির কালকেই শেষ হয়ে যাবে মানে মঙ্গলবারে, আর বাবুর হবে বুধবারে। তো একটু শান্তি পাবো। আর এবারে এই পরীক্ষার জন্যে ঘরের কাজটা অনেকটাই আটকে ছিল, তো সেগুলোও কমপ্লিট হবে আস্তে আস্তে। মানে আমি একটু স্বস্তির নিঃশ্বাস ছাড়বো, কারণ ব্লগ তো একদমই করা হচ্ছে না, ঠিকঠাকভাবে দিতেও পারছি না, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। তো ওই জন্যে আমি একটু স্বস্তি পাবো, তো আরাম করে ব্লগ করতে পারবো আর তোমাদেরকে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। তোমাদের একটাই কথা বলতে চাই যে তোমরা আমার পাশে থেকো আর একটু অপেক্ষা করো, আমি তাড়াতাড়ি ফিরে আসছি। তো এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে সব কিছুই। আর লাস্ট এই দেখো নিম বেগুন এরকমভাবে আমি ভেজে নিয়েছি। তো বেগুনটা একটু ঘেঁটেছে, অবশ্য আমার বাবু একটু লাস্টেই ঘেঁটেছে, তো এই জন্যে আর কি ঘেঁটে গেছে বেশি। তো যাই হোক, আমরা এবারে খাওয়া দাওয়া করে নেব একটু পরে। নিয়ে দেখো বিকাল থেকে, এই দেখো বিকাল থেকে শুরু হয়ে গেছে রং করা। এই দেখো রং করা হচ্ছে না, মানে প্রাইমার লাগানো হচ্ছে আগে। এই দেখো, তো বিকালবেলা আমরা এটাই শুরু করেছি এখন। তো কিছু কিছু আমিও একটু সাহায্য করছি, আর আমার হাজব্যান্ড দেখো মিস্ত্রিদের সাহায্য করছে। ও প্রাইমারটা লাগানো থাকলে ওরা তাড়াতাড়ি আর কি রং করতে পারবে, আর আমারও স্বস্তি কিছুটা হবে। তো ছোটো ছোটো বাচ্চা বুঝতেই পারছো কতটা ধৈর্য দরকার, মানে এটা তোমরাও জানো, আমি ব্লগ আমার যারা আর কি ব্লগ দেখো তো তারা জানো। দেখতে পাচ্ছ জিনিসপত্র কি অবস্থা হয়ে আছে দেখো সব। তো এই জিনিসগুলো আবার করে আমাকে গোছাতে হবে, তো এই জন্যে আজকে আমি লং দিতেই পারলাম না, শর্ট ভিডিওই আমি দিলাম আপাতত। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।